আপনি নেতা হিসেবে ব্যর্থ হয়েছেন প্রদীপ কান্তি রায়, আপনার প্রতি আমার যথেষ্ট সম্মান আছে, ভালোবাসা আছে, কিন্তু আমরা চাই না কোনো মিথ্যা তথ্যের উপর ভিত্তি করে আমাদের কমিউনাল হারমোনি, আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, এটি নষ্ট হোক।
থাকার কথা। না, অবশ্যই না। হুম। আপনি
কিন্তু আপনি পাঁচটারও উদাহরণ দিতে পারেন নাই।
2000-এর উপরে আগস্টের পরে।
এখন আপনি ওই একই রেফারেন্স দিয়ে দিতে চাচ্ছেন, তাও আপনি এই যে 20 মিনিট ধরে এটাকে স্টাডি করেছেন, ফোন ক্যামেরা বন্ধ করে, এখন আপনি সেটার লিস্ট দেখে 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 বলছেন।
আমি তো আপনাকে দিচ্ছি, আপনি নিচ্ছেন না তো। না, না, আমি তো কোথায়? কেন? স্টাডি করে দিলে কি এটা অপরাধ হবে?
আমি একজন নেতাকে প্রশ্ন করেছি, আমি কোনো রাস্তার কোনো সাধারণ কোনো হিন্দুকে প্রশ্ন করিনি, আমি একজন নেতাকে প্রশ্ন করেছি।
স্টাডি করে দিলে কি অপরাধ হবে? স্টাডি করে দিলে কি অপরাধ হবে? কেন কথা বলেন?
যদি তাই হয়ে থাকে, আপনি উল্লেখযোগ্য এতগুলি ঘটনা ঘটলো আর আপনি একজন নেতা হিসেবে 5টা উদাহরণ দিতে পারবেন না, এটা হতে পারে না। আমার উদ্দেশ্য ছিল ওইটাই প্রশ্ন করা।
5টা না, আমি আপনাকে 100টা উদাহরণ দিচ্ছি, সমস্যা কোথায়?
আমি জানি আপনি দেখে দেখে পুরো 2000 দিতে পারবেন এখন দেখে দেখে, কারণ পত্রিকা যেহেতু আসছে, সত্যতা যাচাই করতে আমাকে যেতে হবে।
হ্যাঁ, তো আপনার, না না, আপনার উদ্দেশ্য কি? না না, আমি আপনাকে পত্রিকা থেকে দিচ্ছি না।
এখন সেটা না হয়ে আমি তাৎক্ষণিকভাবে আপনার কাছ থেকে জবাব পাইনি, এটা হলো আমার বাস্তবতা, আমার উদ্দেশ্য ছিল সেটাই।
দফার মধ্যে একটি অন্যতম দফা আছে যে 5 তারিখের পরে যেগুলো ঘটনা ঘটেছে তার একটি বিচার বিভাগীয় তদন্ত করা হোক। বিচার বিভাগীয় তদন্ততে যদি কোনো দোষী পাওয়া যায় বা ক্ষতিগ্রস্ত পাওয়া যায় তাদেরকে বিচার করা হোক এবং ক্ষতিগ্রস্তদের ক্ষতিপূরণ প্রদান করা হোক। এটা সম্রাট ভাইয়ের সাথে আমি সম্পূর্ণ একমত, এটা আমি বলেছি, আমরাও বলেছি এটা। কিন্তু এখন পর্যন্ত কিন্তু সরকার 6টা কমিশন গঠন করেছে। সাগর ভাই আপনি জানেন, রাষ্ট্রের সংস্কারের জন্য 6টা কমিশন গঠন করেছে। কিন্তু গভর্নমেন্ট কিন্তু, যেহেতু আমরা দাবি করতেছি যে সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, এটা কিন্তু গভর্নমেন্ট কখনো দায় এড়াইতে পারে না। যদি সংখ্যালঘু নির্যাতন নাও হয়ে থাকে তারপরও তার উচিত ছিল কিন্তু একটা সংখ্যালঘু কমিশন গঠন করে আদৌ আমরা যে তথ্যগুলো দিচ্ছি বা সারা বিশ্ব থেকে যে তথ্যগুলো দিচ্ছে সেগুলো যাচাই বাছাই করে তার একটা রিপোর্ট পেশ করা উচিত ছিল, তার উদ্যোগ নেওয়া উচিত ছিল। সে উদ্যোগটাও কিন্তু নেয়নি। তাই সেই জায়গা থেকে কিন্তু আমাদের দক্ষতা কিন্তু থাকতেই পারে। আর সংখ্যালঘু নির্যাতন কিন্তু শুধু ভারত নয়,
এটা আপনি ঠিকই বলেছেন, অবশ্যই এরকম একটা কমিশন গঠন করেই সেখানে আপনাদের হিন্দু প্রতিনিধিরা থাকবে, এটা ইমিডিয়েট করা উচিত।
ভারত নয় সাগর ভাই, আমি কি একটু বলি, এখানে শুধু ভারত নয়, ভারত যেটা করতেছে, আমি আজকে আপনার Face The People থেকে বলে যাচ্ছি সেটা অতিরিক্ত করে ফেলতেছে, সেটা আমরা সমর্থন দিচ্ছি না।
হ্যাঁ,
কিন্তু সারা বিশ্ব থেকে কিন্তু বাংলাদেশের সংখ্যালঘু নির্যাতনের প্রতিবাদ জানানো হচ্ছে। এখন অস্ট্রেলিয়া, কানাডা বলেন, সুইজারল্যান্ড বলেন, সুইডেন বলেন, জানাচ্ছে।
এটা কাদের আবেদন জানানো হচ্ছে? জানানো হচ্ছে তো একটা ভুল ইনফরমেশনের ভিত্তি করে। এটা ভারত এগুলিকে করার পর করছে এবং বাংলাদেশ,
একটা কথা সাইফুর ভাই, সব না না, আপনি যদি মনে করেন যে সব আপনি আর আমি জানি, তারা কিছুই জানে না, সেটাও কিন্তু সঠিক নয়। তারা যেহেতু প্রতিবাদ করতেছে, সংখ্যালঘু নির্যাতন হচ্ছে, কিন্তু প্রতিবাদ করছে।
মানে আপনার ঘরে অশান্তি হচ্ছে এটা আপনি জানেন না, ব্যাপারটা একটু হাস্যকর হয়ে গেল না?
কেন জান? অবশ্যই আমরা জানি, এবং তারা যারা প্রতিবাদ করতেছে তারা তো এই দেশেরই মানুষ। যারা প্রতিবাদ করতেছে তারা স্ব স্ব দেশের বাংলাদেশি, তারা ওই দেশে থাকে। তারা প্রতিবাদ করতেছে যে এই দেশে সংখ্যালঘুদের উপর নির্যাতন হচ্ছে, তারাও তো সংখ্যালঘু, তারা ওই দেশে থাকে। হিন্দু সম্প্রদায় বা বৌদ্ধ খ্রিস্টান সম্প্রদায়, তারা ওই সব দেশে বসবাস করে যাচ্ছে। কারণ আপনি আমাকে একটা মিনিট সময় দিবেন জাস্ট, এরপরে আমি আর কথা বলবো না। আপনি যেটা জানতে চেয়েছেন, কারণ দেখেন আমি আপনার কাছে এখানে ভাইবা পরীক্ষা দেওয়ার জন্য আসি নাই যে আপনি বলবেন সাথে সাথে আপনাকে আমি তথ্য দিলাম, তথ্য না না, আমি তখন আমি
না না, আমি ভাইবার কথা বলিও নি, আমি ভাইবার কথা বলিও নি। আমি একজন নেতাকে প্রশ্ন করেছি যে আপনি হাজারের উপরে অভিযোগ করেছেন, সেখান থেকে পাঁচটা উদাহরণ চেয়েছে, আপনি দিতে পারেননি, এটাই হলো বাস্তবতা।
হ্যাঁ, না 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 না, কেন আপনাকে কেন না না, সাইফুর ভাই, আমি এই হ্যাঁ, আমি
এখন আপনি, আমরা ভাইবা না, এখানে আমি একজন, আপনারা অভিযোগকারী, রাইট? আপনি অভিযোগ দিয়ে যাবেন, আর আমি যেহেতু একজন আপনার একজন সাংবাদিক হিসেবে আপনার প্রশ্ন করতে পারবো না যে আপনার অভিযোগগুলি কয়টা অভিযোগ সত্য, তাহলে এটা ভাইবা বলবেন কেন জনাব প্রদীপ কান্তি দে?
অবশ্যই করতে পারবেন। না না, আমি এই কারণেই বললাম যে আমি আপনাকে বলে
এটাকে আপনারা বলে যাবেন আর আমরা শুনে যাবো, আর আমরা এটার উপর ভিত্তি করে আমাদের একটা সমাজের মধ্যে গন্ডগোল লাগাবেন, এটা কি উচিত?
ভাই, না না না, সাইফুর ভাই, সাইফুর ভাই, না না না, আমি আপনাকে বলেছি যে আপনি তৎক্ষণাৎ যখন বলেছেন, আমি বলছি আপনাকে 5 মিনিট পরে আমি দিচ্ছি, সেই 5 মিনিট পরেও আপনি আমাকে সময় দিচ্ছেন না।
হ্যাঁ, তাহলে তৎক্ষণাৎ হাজার ঘটনা ঘটবে, এটা তৎক্ষণাৎ মানে কেন? এটা তো সবসময় আপনার জানা থাকবে কথা।
মানে আমি না না না, আমি আপনাকে 5টা মিনিট সময় চেয়েছি, এটাতে এমন কোনো মানে কোনো সমস্যা না, ঠিক না? আমি আপনাকে দিলেই তো হয়েছে।
না, কিন্তু এগুলি পরিকল্পিতভাবে ঘটনাগুলি ঘটছে, এই কারণে আমি বোঝাতে চেয়েছি আপনি দোষী, মানে ব্যাপারটা এরকম না যে আপনি ইচ্ছাকৃতভাবে কোনো কিছু করতে যাচ্ছেন।
এবং আপনাকে এখানে এসে আমি আপনাকে আমি না আমি আপনাকে না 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 না, আমি আপনাকে কয়েকটা তথ্য দিচ্ছি।
আমি বলতে চাচ্ছি যে এগুলি একটা আসলে ভয়ঙ্কর পরিকল্পনার অংশই মনে হচ্ছে আমার কাছে।
সাইফুল ভাই, সাইফুল ভাই, আমি আপনাকে কয়েকটা তথ্য দিচ্ছি, আর অনেক আছে, আমি আপনাকে কয়েকটা তথ্য দিচ্ছি। আপনি 5টা বলছেন, আমি কয়েকটা দিচ্ছি। নেত্রকোনা সদরে গয়নাথ মিষ্টান্ন ভান্ডার এ হামলা হয়েছে এবং লুটপাট হয়েছে, লিখে রাখুন। এরপরে নেত্রকোনা বারহাট্টা উপজেলায় মন্দিরে হামলা হয়েছে।
আপনি তো এখন এগুলিকে দেখে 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 বলছেন, আমি এই দেখে দেখে বলার পর আমি জানি যে ঘটনা, না না নো, প্রদীপ কান্তি দে,
আজব কথা, কোথায় আপনি লিখে রাখেন, আপনি লিখে রাখেন,
ভাড়া চুক্তি নিয়ে,
আপনি যেসব কথা বলছেন আপনি আমার কাছে পাঠাবেন,
যদি না হয় লিখে রাখেন। না সাগর ভাই,
ভাড়া চুক্তি নিয়ে হামলা,
আপনি আমার কাছে পাঠাবেন।
সাগর ভাই, দিব আপনাকে।
ভাড়া চুক্তি নিয়ে মারামারি, দুই পক্ষের মধ্যে ভাড়াটিয়া চুক্তি নিয়ে মিষ্টান্ন ভান্ডারের এটা, হ্যাঁ, এটা দুই পক্ষের ভাড়াটিয়া বা বিরোধের জেরে এই ঘটনা।
আপনি পলাশ চৌধুরী, আপনি লিখে রাখেন, যদি কখনো আপনি না পান আমাকে
না না না, আমি এখানে ব্যাপারটা এরকম না,
সাগর ভাই, আমি আমি
বলবেন।
আমার প্রশ্নের
আমি
আমি পড়ছি দাদা, দাদা আমি পড়ছি তো, এই কারণে আপনাকে শেয়ার করলাম আর কি।
উদ্দেশ্য ভিন্ন ছিল, আমার প্রশ্নের উদ্দেশ্য ভিন্ন ছিল। এক সেকেন্ড, এক সেকেন্ড, আমি এক সেকেন্ড,
এটা আমি পড়ছি ঘটনাটা, আমি দেখেছি, এটা প্রতিবেদনটা দেখেছি, সেজন্য আপনার সাথে শেয়ার করলাম দাদা।
না, এক সেকেন্ড, এক সেকেন্ড, পলাশ চৌধুরী, পলাশ চৌধুরী, এক সেকেন্ড। আমি জানি যে হাজার হাজারের যে অভিযোগ করেছেন, অবশ্যই এটা স্পষ্টভাবে বলে গেছেন নরেন্দ্রনাথ মজুমদার, এবং পলাশ চৌধুরী সুস্পষ্ট বলেছে হাজার না হোক, আপনিও বলেছেন হাজার না হোক কিছুটা হলেও ঘটেছে।
হাজারের উপরে হবে। এবং হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ 2000-এর উপরে লিস্ট প্রকাশ করেছে।
আচ্ছা, উপরে হবে
হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদ 2000-এর উপরে।
মানে 5ই আগস্টের পর, 5ই আগস্টের পর, 5ই আগস্টের পর।
সংবাদ সম্মেলন, হ্যাঁ, 5 আগস্টের পরে 2000-এর উপরে আগস্টের পরে।
কিন্তু আপনি পাঁচটারও উদাহরণ দিতে পারেন নাই। এখন আপনি ওই একই রেফারেন্স দিয়ে দিতে চাচ্ছেন, তাও আপনি এই যে 20 মিনিট ধরে এটাকে স্টাডি করেছেন, ফোন ক্যামেরা বন্ধ করে, বা এখন আপনি সেটার লিস্ট দেখে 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 বলছেন।
আমি তো আপনাকে দিচ্ছি, আপনি নিচ্ছেন না তো। না না, আমি তো কোথায় স্টাডি করে দিলে কি এটা অপরাধ হবে?
আমি একজন নেতাকে প্রশ্ন করেছি, আমি কোনো রাস্তার কোনো সাধারণ কোনো হিন্দুকে প্রশ্ন করিনি, আমি একজন নেতাকে প্রশ্ন করেছি।
স্টাডি করে দিলে কি অপরাধ হবে? স্টাডি করে দিলে কি অপরাধ হবে? কেমন কথা বলেন?
যদি তাই হয়ে থাকে আপনি উল্লেখযোগ্য এতগুলি ঘটনা ঘটলো আর আপনি একজন নেতা হিসেবে 5টা উদাহরণ দিতে পারবেন না, এটা হতে পারে না। আমার উদ্দেশ্য ছিল ওইটাই প্রশ্ন করা।
5টা না, আমি আপনাকে 100 উদাহরণ দিচ্ছি, সমস্যা কোথায়?
আমি জানি আপনি দেখে দেখে পুরো 2000 দিতে পারবেন এখন দেখে দেখে, কারণ পত্রিকা যেহেতু আসছে, এখন এর সত্যতা যাচাই করতে আমাকে যেতে হবে।
হ্যাঁ, তো আপনার না না, আপনার উদ্দেশ্য কি? না না, আমি আপনাকে পত্রিকা থেকে দিচ্ছি না।
এখন সেটা না হয়ে আমি তাৎক্ষণিকভাবে আপনার কাছ থেকে জবাব পাইনি, এটা হলো আমার বাস্তবতা, আমার উদ্দেশ্য ছিল সেটাই। আপনাকে অনেক ধন্যবাদ। শেষ করবেন?
আপনি যদি
জি, আমি একটু নরেন্দ্র মোদীর কাছে যেতে চাই। শেষ প্রদীপ কান্তি শেষ করবেন, শেষ কথাগুলো।
ওকে, আমি
মমতা ব্যানার্জির প্রতি এই আহ্বান এবং তার আহ্বানে আপনার বাস্তবতার ভিত্তি কতটুকু আছে বলবো?
আচ্ছা, মমতা ব্যানার্জি তো নিজেই এখানে সাম্প্রদায়িক রাজনীতি করেন <clears throat> পশ্চিমবঙ্গে। উনি তো নিজে পশ্চিমবঙ্গের সাম্প্রদায়িক রাজনীতি করেন, তো ওনার কোনো বক্তব্যের সাথে আমি পুরোপুরি সহমত নয়। আপনি যেটা বলেছেন সামনে বিধানসভা নির্বাচন আছে, সেই নির্বাচনে তিনি কিন্তু হিন্দু ভোটারদেরকে তার দলে আনার জন্য তিনি এরকম প্রস্তাব দিয়েছেন, সেটা আমরা প্রতিবাদ জানাচ্ছি। সেটার সাথে আমরা বক্তব্যের সাথে আমরা একমত নই।
আচ্ছা, তার মানে ভারতীয় রাজনীতির শিকার হচ্ছে পুরো bangladesh। এটা ভয়ঙ্কর, রীতিমতো ভয়ঙ্কর। ধন্যবাদ আপনাকে নরেন্দ্রনাথ মজুমদার। আপনি বরাবর ওটাকেই বারবার ফোকাস করে গেছেন যে ভারতীয় রাজনীতি, ভারতীয় রাজনীতি। কিন্তু এই রাজনীতির ফলে আমাদের যে একটা চমৎকার পাশাপাশি থাকার যে এই সংস্কৃতি, এটা কতটুকু হুমকির মুখে পড়বে বলে মনে করেন? এটাকে আদতে ভারতের রাজনীতিবিদরা এটাকে ধর্তব্য নেয় বা এটাকে বিবেচনা রাখে? নরেন্দ্রনাথ মজুমদার।
ভারতের পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন হবে 2026 সালে, তাড়াতাড়ি হবে না সেটা, তার ভিতরে অনেক ঘটনা ঘটবে, এটা নিয়ে তার কিছু না। কিন্তু মমতা ব্যানার্জির কথা আমি কোনো গুরুত্বই দিচ্ছি না, কারণ তার এই যে সংবাদ মাধ্যমে তারে আমি কি বলবো, ভারতের মুখ্যমন্ত্রী সম্মান রেখেই বলছি, আমার তার সব বক্তব্যই ফানি, এটা তো ফান টান করে বলছে, ফানি বক্তব্য দেয়, এটা ফান ফান মনে করে নিলাম, আমি গুরুত্ব দিলাম না আর কি। মমতা ব্যানার্জির বক্তব্য আমি গুরুত্ব দিলাম না, আমি গায়ে নিলাম না,
জি, আপনিও এটা মনে করছেন। হুম, জি।
গুরুত্বই দিলাম না তাকে, আমি আর কি মানে সিরিয়াস নিলাম না, ফান হিসেবে নিলাম। এটা ফান, সে বোঝে না ন্যাটো বাহিনী কি শান্তি কমিশন মিশন বলতে সে বলতো, সে বোঝে না এটা।
আচ্ছা, এই একই চ্যালেঞ্জ যদি আমরা দেই যে হ্যাঁ, এই আপনার নেটো বাহিনী না, মানে শান্তিরক্ষী বাহিনী জাতিসংঘের, একইভাবে যদি ভারতও যায়, ভারতে কি মুসলিম নির্যাতন হচ্ছে না দাদা? আমরা কি একইভাবে আমাদেরও কি উদ্বেগের, আমরা তো মুসলিম, সুতরাং যেভাবে যে কারণে
দাদা এখানে কিন্তু মূল রহস্য এখানে দীপক দা আছে, ভারতে কিন্তু তুলনামূলক হিন্দু নির্যাতন বেশি হচ্ছে দাদা, আমি স্বীকার করবো ভারতে আমাদের তুলনায় ভারত নির্যাতন বেশি হচ্ছে।
হ্যাঁ। না, সেটা তো হচ্ছে, সেটা বিভিন্ন কারণে আমাদের দেশেও তো আমরা আমাদের মধ্যে মারামারি হয় না, কিন্তু সংখ্যালঘু নির্যাতনের হুম,
হ্যাঁ, ভারতে মুসলমান সংখ্যালঘু, কিন্তু নির্যাতন যদি ধরে তাহলে কিন্তু হিন্দু নির্যাতন ভারতে বেশি হচ্ছে। ভারতে কিন্তু এই যে দাদা আছে, এই যে গত পরশুদিন যেটা মন্দির ভাঙা হয়েছে, এই যে বীরভূমের সিউড়ি বোলপুর রোডের ইন্দ্রগাছা মোড়ে বজরংবলী মন্দির ভেঙে ফেলছে প্রকাশ্য দিবালোকে, ওনা মিডিয়ায় কভার করে না, দাদা জানে কিনা জানি না।
হুম,
তা তুলনামূলক ভারত সংখ্যালঘু নির্যাতন বলতে অন্য সম্প্রদায় বলতেছে, কিন্তু কম্পেয়ার করলে ভারতে bangladesh এর তুলনায় হিন্দু নির্যাতন বেশি হচ্ছে, এবং সেটা পশ্চিমবঙ্গেই হচ্ছে,
হুম। আচ্ছা, না, এখন সেটা আমাদের দেশে তো প্রতিনিয়ত আমাদের মধ্যে আমাদের লেগে আছে, আমরা এই পার্টি ওই পার্টি ঝগড়া করে অনেকের এই মারামারি করে খুনোখুনি হয়, এগুলি আমরা ভিন্ন ব্যাপার।
এটা সত্যি কথা। পশ্চিমবঙ্গে উদাহরণ দিচ্ছি,
কিন্তু সংখ্যালঘুর প্রশ্ন যখন আসে তখন ব্যাপারটা একদম ভিন্ন। সেই জায়গাতে ভারতে আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি সংখ্যালঘু বা মুসলিম সংখ্যালঘুদের উপরে ব্যাপক হামলা হচ্ছে এখন।
সংখ্যালঘুর বিষয়টা দাদা ভিন্ন নয়। সংখ্যালঘুর বিষয়টা দেখেন,
হুম।
দিল্লির শাহিনবাগে সংখ্যালঘুরা যে এক মাস ব্যাপী আন্দোলন করছিল, শান্তিপূর্ণ আন্দোলন অবস্থান কর্মসূচি, তারা এরকম ভাঙাভাঙি চুরচুর করে নাই। তা সেই এক মাস তাদের কিন্তু সম্ভবত 40